Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে লুই নেপোলিয়ন বা তৃতীয় নেপোলিয়নের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিগুলো। এর আগের ক্লাসে আমরা লুই নেপোলিয়ন বা তৃতীয় নেপোলিয়নের জীবনী, তার জীবনের বিভিন্ন ঘটনা এগুলো আমরা দেখেছি এবং তখনই আমরা বলেছিলাম যে তার যে জীবনের ঘটনাগুলো আমরা দেখেছিলাম সেক্ষেত্রে তার এই নীতিগুলি কিন্তু, বিশেষ করে তার বৈদেশিক নীতিগুলি কিন্তু খুব এফেক্ট ফেলেছিল। শুধু তার ব্যক্তিগত জীবনে বললে ভুল হবে, তৎকালীন ইউরোপ তথা বিশ্ব রাজনীতিতেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার পাশাপাশি ফ্রান্সে তো এফেক্ট ফেলেছিল। তো তার নীতিগুলি কিভাবে ফ্রান্সের ওপর এফেক্ট ফেলেছিল অভ্যন্তরীণ নীতির ক্ষেত্রে এবং বৈদেশিক নীতির ক্ষেত্রে, সেগুলোই কিন্তু আজকের ক্লাসে আমরা ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এই চ্যানেলে তো আমি ডেসক্রিপটিভ ক্লাস যেরকম তোমাদের জন্য করাচ্ছি সেরকম তো করাবোই, তার পাশাপাশি যারা টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন করতে চাও তারা আমার যে মেন চ্যানেল রয়েছে সেখানে যোগ হয়ে যেতে পারো। সেখানে কিন্তু যে কোনো টেট রিলেটেড এক্সামসে সি টেট হোক, রাজ্য টেট হোক, সেখানে কিন্তু তার প্রিপারেশন অলরেডি চালু আছে। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো লুই নেপোলিয়নের সম্পর্কে আগের ক্লাসে তো আমরা করেছি, তো একটু শর্টে বলে দিই যে লুই নেপোলিয়ন যিনি ছিলেন তিনি তাকে কিন্তু একদিকে বলা হয় আধুনিকতার প্রবক্তা, অর্থাৎ ফ্রান্সে তিনি আধুনিকতার সঙ্গে বা নতুন এক যুগের সঙ্গে পরিচিতি ঘটান এটা বলা যায়। তার পাশাপাশি তিনি ছিলেন একজন রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি, সেই হিসেবে তাকে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার প্রতীক হিসেবেও অনেকে মনে করে থাকেন। একদিকে তার শাসনকালে ফ্রান্সের শিল্পোন্নতি হয়, আধুনিক হয়, এবং তার অপরদিকে কি হয়, অর্থাৎ তার অভ্যন্তরীণ নীতিগুলি যেমন একদিকে ফ্রান্সকে উন্নতির চরম সীমায় নিয়ে যায়, ঠিক তার বৈদেশিক নীতিগুলি তার ফ্রান্সের পতনের বা বলা যায় তারও তার সাথে সাথে সমগ্র ফ্রান্সের পতনের বা ফ্রান্সের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন নিয়ে আসে। তো প্রথমে আমরা তার অভ্যন্তরীণ নীতিগুলো দেখব। লুই নেপোলিয়ন ফ্রান্সকে আধুনিক ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে নানা ধরনের সংস্কার করেছিলেন। প্রথমে যে সংস্কারগুলো করেছিলেন তার মধ্যে ছিল প্রশাসনিক সংস্কার। তিনি কেন্দ্রীভূত প্রশাসনিক ব্যবস্থাকে বজায় রেখেছিলেন। সরি, এটা টাইপিং মিস্টেক আছে, এটা বোঝায় হবে না, এটা বজায় হবে। স্থানীয় প্রশাসনের ওপরে সরকারের নিয়ন্ত্রণ বৃদ্ধি করেছিলেন। সরকারি দপ্তরে দক্ষতা ও শৃঙ্খলা বৃদ্ধি করেন। প্রথম সম্রাট নেপোলিয়নের অনুকরণে তিনি একটি সংবিধানও প্রবর্তন করেন।
সেই সংবিধান প্রবর্তনের মূল উদ্দেশ্যই ছিল যে সংসদীয় শাসনতন্ত্রের আড়ালে রাজনৈতিক স্বৈরাচার কায়েম করা। এই সংবিধান অনুসারে সর্বজনীন ভোটে সাতশো একান্ন জন সদস্য বিশিষ্ট একটি নির্বাচিত আইনসভা গঠন করে থাকেন এবং এই আইনসভার মেয়াদ হয় সাত বছর। এই আইনসভাকে তিনি সিনেট এবং লেজিসলেটিভ বডি এই দুটি কক্ষে ভাগ করেছিলেন। আইনসভার অধিবেশনের আহ্বান স্থগিত রাখার বিশেষ ক্ষমতা সম্রাটকে দেওয়া হয়। বৈদেশিক সম্পর্ক, যুদ্ধ, শান্তি, সেনাবাহিনী ইত্যাদি দায়িত্ব সম্রাট পান। স্থানীয় প্রশাসনের দায়িত্ব প্রিফেক্ট নামক কর্মচারীদের উপরে দেখা যায়। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে যে যে তিনি প্রশাসনিক ব্যবস্থাকে কী হারে কেন্দ্রীভূত করেছিলেন এবং স্থানীয় প্রশাসনের ওপরে যে প্রিফেক্টদের ওপরে সেটা সামান্য কিছু ক্ষমতা দেওয়া হয়েছিল। এর পরবর্তী তার গুরুত্বপূর্ণ সংস্কার ছিল তার অর্থনৈতিক সংস্কার। তৃতীয় নেপোলিয়নের অর্থনৈতিক সংস্কারের কর্মসূচি সত্যি কিন্তু প্রশংসার মানে দাবি রাখে। এরকম কি কি ছিল? তিনি প্রথমে হচ্ছে ফ্রান্সে তার হাত ধরেই শিল্প বিপ্লব ঘটে, নতুন রেলপথ, বন্দর, খাল, সড়ক ইত্যাদি তিনি নির্মাণ করান। এছাড়াও তিনি ব্যাংক অফ ক্রেডিট মোবিলিয়ার, যেটাকে হচ্ছে শিল্প ব্যাংক বলা হয় বা মূলধনীদের সাহায্য করেন এবং এক্ষেত্রে তিনি পেরিয়ার ব্রাদার্স অফ লাফিত, এমিল আইজ্যাক প্রভৃতি মূলধনীদের নিয়েই এই ব্যাংক অফ ক্রেডিট মোবিলিয়ার করেন। এছাড়াও অন্যান্য ব্যাংক প্রতিষ্ঠা করে শিল্পে পুঁজি বিনিয়োগ করেন। কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের উৎসাহ দেন। তার নেক্সট যেটা সংস্কার ছিল সেটা হচ্ছে প্যারিসের পুনর্গঠন। প্যারিস নগরীকে তিনি কিন্তু মানে ঢেলে সাজান বলানো যায়। এছাড়াও তিনি এই সময় ক্রেডিট ফ্রান্সিও নামেও একটা ব্যাংক কিন্তু স্থাপন করেছিলেন, সেটা অর্থনৈতিক সংস্কারের মধ্যে হবে। আচ্ছা, এক্ষেত্রে প্যারিসের ক্ষেত্রে বলি, প্যারিসের আধুনিক শহরে রূপান্তরিত করেন। ব্যারন হসম্যান নামে এক ব্যক্তির নেতৃত্বে তিনি নতুন নতুন রাস্তা, উদ্যান, ড্রেনেজ সিস্টেম, গ্যাস লাইট ইত্যাদি, অর্থাৎ আধুনিক বর্তমানে আমরা যে প্যারিস নগরীকে দেখি তার ভিত্তিপ্রস্তর এক কথায় বলা যায় বা সেটাকে আধুনিক সাজে গড়িয়ে তোলার পেছনে কিন্তু লুই নেপোলিয়ন বা তৃতীয় নেপোলিয়নের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। নেক্সট হচ্ছে তার শিক্ষা ও সামাজিক সংস্কার। তিনি প্রাথমিক শিক্ষাকে সম্প্রসারিত করেন এবং শুধু তাই নয়, প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলকও তিনি করেছিলেন। তিনি সমাজে ধর্মীয় প্রভাব কিছুটা কমিয়ে জাতীয়তাবাদী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। এছাড়াও তিনি শ্রমিকদের অধিকার রক্ষায় বিশেষ পদক্ষেপ নেন। তিনি শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গঠন, মজুরি বৃদ্ধি, কাজের সময় কমাবার জন্য শ্রমিকদের ধর্মঘট করার অধিকারকে আইনিভাবে স্বীকৃতি দেন। তিনি জাতীয় কর্মসংস্থান কেন্দ্র স্থাপন করে বেকার সমস্যা দূর করার চেষ্টা করেন। তিনি অবাধ বাণিজ্য নীতি সমর্থন করেন। এছাড়া আরেকটা উল্লেখযোগ্য ঘটনা সেটা হচ্ছে যে তিনি ইংল্যান্ডের সঙ্গে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে কবডেন চুক্তি সম্পাদন করেন। এর ফলে কিন্তু মানে ফ্রান্সের যে ব্যবসা বাণিজ্য তাতে কিন্তু উন্নতি আসে। এই ছিল তার অভ্যন্তরীণ সংস্কার। তাহলে এগুলো দেখে মোটামুটি বোঝা যাচ্ছে এই সবকটাই ছিল যে ফ্রান্সের উন্নতির জন্য বা ফ্রান্সের উন্নতির পক্ষে পক্ষে ছিল। কিন্তু এরপরে যে আমরা যে বৈদেশিক নীতিগুলো দেখব, এর মধ্যে লাস্ট যেটা ছিল তার রাজনৈতিক নীতি। এই রাজনৈতিক নীতির ক্ষেত্রে কিন্তু কিছু কিছু তার স্বৈরাচার দেখা যায়, কারণ তার এর আগের ক্লাসেও আমরা দেখেছি লুই নেপোলিয়ন সম্পর্কে যখন আমরা পড়েছি যে তিনি দেখিয়েছিলেন যে গণতন্ত্রের আড়ালে স্বৈরতন্ত্র বা স্বেচ্ছা স্বেচ্ছাচারিতা সেটাকে তিনি এনেছিলেন এবং আস্তে আস্তে তিনি গণতন্ত্র থেকে সেটাকে রাজতন্ত্রতে রূপান্তরিত করেছিলেন। সেই ক্ষেত্রে রাজনৈতিক নীতিতে তিনি কি কি করেছিলেন? প্রথম দিকে স্বৈরাচারী শাসন, সংবাদপত্রের সেন্সার ও রাজনৈতিক বিরোধীদের তিনি দমন করেছিলেন। যদিও যখন তিনি দেখছেন যে পরিবেশ তার প্রতিকূলে চলে যাচ্ছে, তখন সেক্ষেত্রে তিনি কিছুটা হলেও উদারনীতি গ্রহণ করেন। তিনি নির্বাচনে বিরোধীদের অংশগ্রহণের সুযোগ করে দেন। এছাড়া আট তার এই যে নির্দিষ্ট একটা দীর্ঘকাল সময়কাল ছিল, তারপরে প্রথম দিকে তো তিনি স্বেচ্ছা একদম প্রথমে তিনি কি ছিলেন, কিছুটা মানে লোক দেখানো হলেও উদারনীতি দেখিয়েছিলেন। তার পরবর্তীকালে তিনি মাঝখানের টাইমটা তিনি কিন্তু খুব স্বেচ্ছাচার ছিলেন। কিন্তু যখন তিনি দেখছিলেন যে পরিস্থিতি তার ক্রমশ প্রতিকূলে চলে যাচ্ছে, তখন তিনি আবার খানিকটা টাইম কি করেছিলেন, উদারনীতির পক্ষ নিয়েছিলেন। এই সময় থেকে অর্থাৎ এই আঠারোশো ষাট খ্রিস্টাব্দের পর থেকে তার শাসনকাল লিবারাল এম্পায়ার নামে পরিচিত হয়। এবারে দেখব তার বৈদেশিক নীতিসমূহ। তৃতীয় নেপোলিয়ন তার বৈদেশিক নীতিগুলি যেটা ছিল ফ্রান্সের, মানে তার প্রধান উদ্দেশ্যই ছিল যে ফ্রান্সের গৌরবের পুনরুদ্ধার এবং ইউরোপে বা বলা যায় সমগ্র ইউরোপে ফ্রান্সের প্রভাব বিস্তার। এক্ষেত্রে প্রথম ঘটনা যেটা ছিল সেটা হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ। সম্রাট পদ দখলের জন্য রাশিয়ার বিরুদ্ধে তিনি ক্রিমিয়ার যুদ্ধ করেন। এই ক্রিমিয়ার যুদ্ধ চলেছিল আঠারোশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। এই যুদ্ধে যোগদান আপাত দৃষ্টিতে সফল হলেও বা তার বৈদেশিক নীতির ক্ষেত্রে প্রথম সফল দৃষ্টান্ত হিসেবে হলেও কিন্তু এর পরবর্তীকালে যে পদক্ষেপগুলো নেন সেগুলো কিন্তু খুবই বলা যায় যে ডিজাস্টারে পরিণত হয়। তো যাই হোক, ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ইংল্যান্ড ও অটোমান সাম্রাজ্যের পক্ষে তিনি অংশগ্রহণ করেন এবং সেখানে তার সাফল্যের ফলে ফ্রান্সের আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি পায়। নেক্সট ছিল ইতালির ঐক্য আন্দোলনে তার ভূমিকা।
ফ্রান্স ও ইংল্যান্ড একত্রে তুরস্কের, এখানে যেটা আগে যেটা বলছিলাম যে ক্রিমিয়ার যুদ্ধ কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি চাও যে ক্রিমিয়ার যুদ্ধের ওপরে অনেক সময় কি আসে, ক্রিমিয়ার যুদ্ধের ওপরে কিন্তু আলাদা করে কোয়েশ্চেন আসে, বা যারা ডেসক্রিপটিভ পরীক্ষা দিচ্ছ বা যারা কলেজে পড়ছো তাদের যদি বলি সেক্ষেত্রে কিন্তু ক্রিমিয়ার যুদ্ধের ওপরে আলাদা করে কিন্তু শর্ট নোট আসে। তো তোমরা যদি চাও যে ক্রিমিয়ার যুদ্ধের ওপরে আলাদা করে টপিক আমি তোমাদের সাথে ডিসকাস করি, তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি তার উপরে আলাদা করে ক্লাস করব। তো নেক্সট ছিল ইতালির ঐক্য আন্দোলনের ভূমিকা। ইতালিকে অস্ট্রিয়ার শাসন থেকে মুক্ত করতে সার্ডিনিয়া রাজ্যের সঙ্গে তিনি জোট করেন বা ফ্রান্স জোট করে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধে ফ্রান্স জয়ী হয় এবং ইতালির ঐক্যের পথ যখন সুগম হয় তখন তা এই যে সাহায্য করেছিল তার প্রতিদান স্বরূপ বলা যায় ফ্রান্স নিস ও কোনো জায়গায় নাইস আছে, কোনো জায়গায় নিস আছে, তো নিস ও স্যাভয় এই দুটি অঞ্চল লাভ করে। নেক্সট ছিল হচ্ছে মেক্সিকো অভিযান। এই মেক্সিকো অভিযান থেকেই কিন্তু বলা যায় যে লুই নেপোলিয়নের বৈদেশিক নীতিতে ডিজাস্টার আসে। তিনি মেক্সিকোতে ফরাসি প্রভাব স্থাপনের চেষ্টা করেন এবং ম্যাক্সিমিলিয়ানকে সম্রাট হিসেবে সিংহাসনে বসান। মেক্সিকোর সঙ্গে যুদ্ধ অর্থাৎ অভিযানের কারণ কি ছিল? মেক্সিকোর সঙ্গে ইংল্যান্ড, ফ্রান্স ও স্পেনের লাভজনক একটা বাণিজ্য ছিল। এমনকি গৃহযুদ্ধের সময়ও ইউরোপীয় দেশগুলি মেক্সিকোতে তাদের পুঁজি লাগিয়েছিল। তৎকালীন জুরিখের রাষ্ট্রপতির নতুন প্রজাতন্ত্রের সরকারের মাধ্যমে লগ্নিকারীদের কাছে গৃহীত ঋণ দিতে অস্বীকার করে এবং এর ফলে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়। তার ফলে কি হয়, ইংল্যান্ড, ফ্রান্স ও স্পেন তারা যে শিল্পপতি বা পুঁজিপতিরা ছিল তারা ক্ষতিগ্রস্ত হয়। সেই হিসেবে আঠারোশো পঁয়ষট্টিতে ফরাসি বাহিনী মেক্সিকো নগরী অবরোধ করে। ফরাসি সেনাপতি ফোরে স্থানীয় কিছু অভিজাতকে হাত করে মেক্সিকোর জন্য নতুন নির্বাচন রাজা নির্বাচন করেন। অর্থাৎ যেটা বলা হচ্ছে যে ম্যাক্সিমিলিয়ানকে, এটা আমি বললাম যে সম্রাট হিসেবে সিংহাসনে বসান। কিন্তু অস্ট্রিয়া ও ক্যাথলিকদের সন্তুষ্ট করার লক্ষ্যে অস্ট্রিয়ার সম্রাট ফ্রান্সিসের ভাই আর্চডিউক ম্যাক্সিমিলিয়ানকে নতুন করে মনোনীত করেন নেপোলিয়ন। অর্থাৎ একবার একজনকে করলেন, তারপরে আবার ম্যাক্সিমিলিয়ানকে নতুন করে, অর্থাৎ সব দিকে তিনি বজায় রাখতে গিয়ে শেষ পর্যন্ত কি হয়েছিল যে ফ্রান্সের ক্ষেত্রে এটা ডিজাস্টারে পরিণত হয়েছিল। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তখন মোটামুটি তার যে গৃহযুদ্ধ ছিল তার থেকে ফ্রি হয়ে তিনিও এই ব্যাপারে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এই সময় কি বলবো যে এই যে সিচুয়েশান তৈরি হচ্ছে তাতে হস্তক্ষেপ করে। এই সিচুয়েশানে তৃতীয় নেপোলিয়ন কি দেখলেন যে মেক্সিকো থেকে ফট করে সেনাটা তুলে নিলেন। তো সেই সময় যেহেতু ম্যাক্সিমিলিয়ান কি ছিলেন, ফরাসিদের বা ফরাসি সম্রাটের মনোনীত ব্যক্তি ছিলেন, তারা ক্ষুব্ধ হয়ে তাকে নিহত করেন। তার ফলে কি হলো, মেক্সিকোয় ফরাসি অর্থাৎ নেপোলিয়ন কোনো কিছু সফলতা পেলেন না এবং এটাই ছিল তার বৈদেশিক নীতি। শুধু তার বৈদেশিক নীতি বললে ভুল হবে, তার জীবনে ডিজাস্টারের শুরু হিসেবে ধরা যায়। নেক্সট বা যা লাস্ট ছিল প্রাশিয়ার সঙ্গে সংঘাত। প্রাশিয়ার উত্থানকে রোধ করতে তিনি যুদ্ধে নামেন, কিন্তু তার যুদ্ধ এই যুদ্ধে কিন্তু তার বলা যায় যে ভয়াবহ পরাজয় ঘটে এবং এর ফলে শেষ পর্যন্ত তিনি পরাজয় স্বীকার করে নেন এবং সেই সঙ্গে সঙ্গে ফ্রান্সের রাজতন্ত্র বিরোধী প্রজাতান্ত্রিক আন্দোলন শুরু হয়। বিপ্লবী নেতৃবৃন্দ রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সে আবার প্রজাতান্ত্রিক শাসন ফিরিয়ে আনেন। তার ফলে কি হয়, তিনি বন্দী হন, তার দ্বিতীয় সাম্রাজ্যের প্রজা পতন ঘটে এবং ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু নতুন ঘটনা ফ্রান্সে যোগ হতে শুরু করে বা এই তৃতীয় ফরা যে প্রজাতন্ত্র হলো তার সঙ্গে সঙ্গে যে ঘটনাগুলো হয়, যেমন ধরো প্যারি কমিউনের বিদ্রোহ, কমিউনের কার্যাবলী, তারপরে কমিউন কী করে ব্যর্থ হলো, তারপরে তৃতীয় প্রজাতন্ত্রের কী কী কাজ ছিল, কী কী সংস্কার ছিল, তার কি ব্যর্থতা ছিল, এগুলো এই ঘটনাগুলো কিন্তু একে একে ঘটতে থাকে। এরপরের ক্লাসে আমরা আস্তে আস্তে প্যারি কমিউন, তৃতীয় প্রজাতন্ত্র এগুলো আমরা ডিসকাস করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।